যদি থাকে বাড়িতে তৈরি এরকম বিস্কিট, তাহলে তো বিকেলের চায়ের আড্ডাটা জমে উঠবেই। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজাদার বিস্কিটের একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন আর 1/4 কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পাউডার সুগার। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চেলে নিচ্ছি সব কিছু, আর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। এটা তেল দিয়েই ময়ান দিতে হবে, এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এবার আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর তার ওপর তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সেই খামিরটা থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে চেপে চেপে তারপর গোল করে হালকা একটু প্রেস করে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো ছোট বড় যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। প্লেটটাতে আমি সাজিয়ে নিয়েছি আর একটি চামচের সাহায্যে মাঝখানটা এরকম গর্ত করে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম কুচি করে, এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিশমিশ বা অন্য কোনো বাদামও দিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী। সব কিছু দিয়ে নিয়েছি। এবার আমি চুলায় 5 থেকে 7 মিনিট আমি কড়াই দিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি সেই প্লেটটা দিয়ে দিলাম আর ঢাকনায় অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম টু লো আঁচে আমি এটা
15 থেকে 20 মিনিট চুলায় রেখেছি।
আর এবার এটা তৈরি হয়ে গেছে। এটা অবশ্যই কিন্তু সাবধানে তুলে নিতে হবে, কারণ প্রথম অবস্থায় এটা একদমই নরম থাকবে। ঠান্ডা হয়ে গেলে এটা মিডিয়াম কনসিস্টেন্সিতে চলে আসবে। একটি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, এটা মুখে দিলেই একদমই মিলিয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।